আমরা আজকে গোল খেতে যাব পদ্মাপাড়ে, তার জন্য বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাসা থেকে পদ্মাপাড়ে যেখানে গোল খেতে যাব ওই এলাকাটার নাম হচ্ছে ভাগ্যকূল। ওখানে আমাদের বাসা থেকে যেতে চল্লিশ মিনিটের উপরে লাগে। তা আমরা বের হয়ে গেলাম। আমরা আসলে একটু লেট করে বের হয়েছি। সূর্যটা দেখলে বোঝা যাচ্ছে, কারণ সূর্যটা একটু পরেই নেমে যাবে। আমরা এখন আছি মাওয়া হাইওয়েতে। এখান থেকে অনেকক্ষণ সময় লাগে। এখান দিয়ে হয়তো বা কম বেশি সবাই গেছেন, সবাই হয়তো বা এই রাস্তাটা চিনেন। হাইওয়ে থেকে আমরা কিন্তু শ্রীনগর চলে আসছি। এটাকে অনেকজন ইস্টার্ন বলে বা অনেকজন শ্রীনগর বাজার বলে। তো যাই হোক, এখানে আমরা আসার পরে দেখি অনেক জ্যাম। এখানে আমরা অনেক জ্যাম পেয়ে গেছি। আমাদের এখানে অনেকটা সময় চলে গেছে। আমার কাছে এই সাইডটা দেখে অনেক ভালো লাগছে। ফুল আমার অনেক পছন্দ। অনেকগুলো ফুলের দোকান দেখলাম। তো কার কার ফুল পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। আমরা যে এলাকায় গোল খেতে যাচ্ছি ওই এলাকাটার নাম হচ্ছে ভাগ্যকূল। আমরা ভাগ্যকুলের কাছাকাছি আছি। তো যাই হোক, আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসছি ভাগ্যকুল। আমি এখানে এসে দেখি এখানে একটা পদ্মা পাড়। নদীটা অনেক সুন্দর ছিল। আমি যদি দিনের বেলা আসতাম আরো সুন্দর দেখা যেত, অনেকটা ভালো লাগতো। পানিটা অনেক সুন্দর ছিল। এখানে অনেক মানুষজন ছিল। আমার কাছে এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে এই জায়গাটাই, পানির এই সাইডটাই। আমি কিন্তু পানি ধরে নিছি, কারণ পানিটা অনেক সুন্দর ছিল। তো ওইখান থেকে আমরা এসে পড়লাম যেখানে গোল পাওয়া যায় ওইখানে। এখানে অনেকগুলা দোকান ছিল, এখানে প্রত্যেকটা দোকানে গোল পাওয়া যায়, কিন্তু এই দোকানটা হচ্ছে সবচেয়ে পুরানা, মানে প্রথম দোকান, যিনি প্রথমে গোলের দোকান খুলছে এই দোকানটা হচ্ছে সেটা। এই দোকানের নাম হচ্ছে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। হয়তোবা অনেকে চিনেন বা গেছেন। আমি প্রথম গেলাম। আমার কাছে কিন্তু গোলটা অনেক ভালো লাগছে। এখানে কিন্তু শুধু গোল বিক্রি করে না, আরো অনেক রকমের মিষ্টি বা ছানা অনেক কিছু বিক্রি করে। এখানে পন্স মিষ্টি দেখতে পারলাম, আর পন্স মিষ্টি আমার অনেক পছন্দ। এই মিষ্টিটা আমি খুব পছন্দ করে খাই। আমাদের কিন্তু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখানে খাওয়া দাওয়া করতে করতে অলরেডি একদম অন্ধকার হয়ে গেছে বাহিরে। আমরা গোলটা পার্সেল করে নিলাম, আমার দুই দেবর আসেনি তার জন্য। পন্স মিষ্টিটা দেখে অনেক ভালো লাগছে, আর খেয়েও আমার কাছে অনেক ভালো লাগছে। এখানের পন্স মিষ্টিটা অনেক মজা ছিল। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া কিন্তু শেষ। আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আমাদের বাড়ির দিকে যেতেও চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে। অনেকটা সময় হয়ে গেছে এখানেই, কারণ রাত হয়ে গেছে। তো বিদায় নিচ্ছি এই ভাগ্যকুল থেকে। এলাকাটার নাম সুন্দর, ভাগ্যকুল। তো কে কে আসছেন এই ভাগ্যকুল আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে কিন্তু বাসায় চলে আসছি আমরা।
বাসায় এসে কিন্তু সবাইকে ঘোল দিলাম খেতে। তো ভিডিওটা কিন্তু আমার আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।